নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই চ্যানেলে। তো তোমরা যারা WBP, KP, WBP SI এবং কম্পিটিটিভ পরীক্ষার যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন, ভারতের ভোটাধিকারের ন্যূনতম বয়স 21 ছিল, সেই 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে কততম সংশোধনীতে? দেখো কততম সংশোধনীতে এটি করা হয়েছে? 61তম সংবিধান সংশোধনী আইনের বলে কিন্তু এই ভারতের ভোটাধিকারের ন্যূনতম বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর।
থাকে। তো পরবর্তী প্রশ্ন
পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের মুক্ত বলা হয় কোন দেশকে? প্রাচ্যের মুক্ত কোন দেশকে বলা হয়ে থাকে? তাহলে কি হয়ে যাবে দেখো, আমি অপশনগুলো বলছি। মালদ্বীপ রয়েছে, মায়ানমার, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড। সঠিক উত্তর হয়ে যাবে এখানে কি? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে কি বলা হয়? প্রাচ্যের মুক্ত বলা হয়। একটি বুদ্ধ চরিতের লেখককে? অশ্বঘোষ। অশ্বঘোষ বুদ্ধচরিত কিন্তু রচনা করেছে। চলো পরবর্তী প্রশ্নে দেখো, 74তম সংবিধান সংশোধন আইন প্রণীত হয়েছে কত সালে? 74তম সংবিধান সংশোধন আইন প্রণীত হয়েছে 1992 সালে। 1992 সালে 74তম সংবিধান সংশোধন আইন কিন্তু প্রণীত হয়েছে ভারতে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন। বিশেষ করে যারা পঞ্চায়েতের পরীক্ষা দিচ্ছ, এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। পঞ্চায়েত প্রধান কার কাছে পদত্যাগপত্র পেশ করে থাকেন? দেখো অপশন কি রয়েছে, বিডিওর কাছে, জেলা প্রশাসকের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যপালের কাছে। এটা উত্তর হয়ে যাবে বিডিওর কাছে, ঠিক আছে। তো বিডিও ব্লকের কি প্রধান হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন দেখো, গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয় কত সালে? গণপরিষদের প্রথম অধিবেশন কিন্তু শুরু হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর। 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় আদিনা মসজিদ নির্মাণ করা হয়েছিল? কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় আদিনা মসজিদ নির্মাণ করা হয়েছিল? উত্তর হয়ে যাবে কি, দেখো অপশনগুলো আগে ভালো করে দেখবো। সিকান্দর শাহ, গিয়াসউদ্দিন বাহাদুর শাহ, নাসিরউদ্দিন মাহমুদ, গিয়াসউদ্দিন বলবন। সঠিক উত্তর হবে সিকান্দর শাহ। সিকান্দর শাহর আমলে কিন্তু আদিনা মসজিদ কিন্তু নির্মাণ হয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন, নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হয়ে থাকে? দেখো ভারতবর্ষে নির্বাচন রয়েছে, লোকসভা নির্বাচন, এর রিলেটেড প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু। দেখো রাষ্ট্রপতির দ্বারা তিনি কি নিযুক্ত হয়ে থাকেন, প্রধানমন্ত্রী দ্বারা, উপরাষ্ট্রপতি দ্বারা, না লোকসভার স্পিকারের দ্বারা? নির্বাচন কমিশনার ভারতের তিনি কিন্তু রাষ্ট্রপতির দ্বারা কিন্তু নিযুক্ত হয়ে থাকেন। পরবর্তী প্রশ্ন দেখো, মানবদেহের ওজনের কত শতাংশ জল রয়েছে? মানবদেহের 100% যদি আমি ধরি সমস্ত শরীরটা, তার মধ্যে 66% কি রয়েছে? জলীয় অংশ কিন্তু রয়েছে। Forest Research Institute of India কোথায় অবস্থিত? Forest Research Institute of India কোথায় অবস্থিত? দেখো কোথায় রয়েছে, গুয়াহাটি, দেরাদুন, সিমলা, ত্রিবান্দ্রম। উত্তর হয়ে যাবে দেরাদুন। উত্তরাখণ্ডের দেরাদুনে কিন্তু ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কিন্তু অবস্থিত। প্রথম কোন ভারতীয় পুলিৎজার পুরস্কার পেয়েছে? এই পুলিৎজার পুরস্কার যেটি কিন্তু সাংবাদিকতার ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে থাকে, প্রথম ভারতীয় হিসেবে এই পুরস্কার পেয়েছে কে? দেখো সিদ্ধার্থ মুখার্জি, গীতা আনন্দ, ঝুম্পা লাহিড়ী, গোবিন্দ বিহারী লাল। সঠিক উত্তর হবে গোবিন্দ বিহারী লাল। তিনি কি পুরস্কার পেয়েছে? পুলিৎজার পুরস্কার, এবং প্রথম ভারতীয় হিসাবে। পরবর্তী প্রশ্ন দেখো, ইকতা ব্যবস্থাকে দিল্লির সুলতানি আমলে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে প্রবর্তন করেছিলেন কে? কোন সুলতান ইকতা ব্যবস্থাকে দিল্লির সুলতানি আমলে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে প্রবর্তন করেছিলেন? হয়ে যাবে ইলতুৎমিশ।
এই যে ইকতা ব্যবস্থা রয়েছে, ইকতা পদ্ধতি, এটা কিন্তু কৃষিক্ষেত্রে কর আদায়ের এক পদ্ধতি, যেটা কিনা চালু করা হয়েছিল দিল্লি সুলতান ইলতুৎমিশের আমলে। কোন ক্ষেত্রে? কৃষিক্ষেত্রে। কিসের সঙ্গে যুক্ত? কর আদায়ের সঙ্গে যুক্ত এক ধরনের পদ্ধতি বা ব্যবস্থা। প্রশ্ন দেখো, কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতে NSE national stock exchange গঠিত হয়েছে? কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতে NSE national stock exchange গঠিত হয়েছিল? দেখো কোন কমিটি হয়ে যাবে, অপশনগুলো দেখো কি রয়েছে, Rajesh Krishna committee, Shrikrishna committee, Pherwani committee, আর রয়েছে ভেঙ্কট চালাইয়া কমিটি। সঠিক উত্তর হয়ে যাবে ফেরওয়ানি কমিটি। এই কমিটি কিন্তু এই NSE গঠন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর BR Ambedkar সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন বা হার্ট অ্যান্ড সোল বলেছেন কোন সাংবিধানিক ধারাকে? সঠিক উত্তর দেখো অপশনগুলো আগে, 19 নং ধারা, 14 নং ধারা, 32 নং ধারা না 356 নং ধারা? সেটা সঠিক উত্তর হবে 32 নং ধারা। এই ধারাটিকেই কিন্তু হৃদয় এবং আত্মা বা হার্ট অ্যান্ড। পরবর্তী প্রশ্ন দেখো, ভীষণই ইম্পর্টেন্ট, সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? তাহলে আমরা জানি কি 1857 সালে কি হয়েছে, সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হয়েছে। এই সময় ভারতের গভর্নর কে ছিলেন? দেখো অপশনগুলো দেখি আমরা, Lord Canning, Lord Cornwallis, Hastings না ডালহৌসি? সঠিক উত্তর হবে লর্ড ক্যানিং। তিনি কিন্তু সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর। পরবর্তী প্রশ্ন দেখো, মহাকাশে কোনো মহাকাশচারী যদি যায় সে আকাশের রং কি দেখবে? পরীক্ষায় আসা কিন্তু প্রশ্ন এটি। দেখো বেগুনি, কালো, নীল না লাল? সঠিক উত্তর হবে কালো। মহাকাশ থেকে তিনি কিন্তু কালো রং দেখবেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, হাইকোর্ট, প্রতিটি রাজ্যে হাইকোর্ট রয়েছে, হাইকোর্টের বিচারের কোন এলাকায় নেই? দেখো হাইকোর্টের বিচার কোন এলাকায় নেই? দেখো মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদানমূলক এলাকা না মূল ও আপিল এলাকা? সঠিক উত্তর হবে পরামর্শদানমূলক এলাকা। এটা কিন্তু হাইকোর্টের বিচারের বিষয়ে নেই। পরবর্তী প্রশ্ন দেখো, নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের নীলগিরি পাহাড়, সেখানকার সর্বোচ্চ শৃঙ্গ দেখো, সঠিক উত্তর হবে দোদাবেতা, নীলগিরি পাহাড় বা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন দেখো, লাফিং গ্যাস, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে নাইট্রাস অক্সাইড, লাফিং গ্যাসের রাসায়নিক।